সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। সবাইকে ঈদ মোবারক। গত কয়েকদিন বিভিন্ন ঝামেলার কারণে কিন্তু আপনাদেরকে ভিডিওটা দিতে পারি নাই, তো আজ আবার শুরু করলাম নতুন করে। তো আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন বাচ্চার দামটা কমেছে বেড়েছে, ওই রেটটা জানিয়ে দেওয়ার জন্য ভিডিওগুলো দিয়ে থাকি। তো যারা আমাদের চ্যানেল নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে সারা বাংলাদেশে কিন্তু ঈদের আগের দিন মোটামুটি 35 টাকা 40 টাকা কিন্তু মুরগিটা বিক্রি হয়েছে। আবার ঈদের পরের দিন থেকে আজ রবিবারও কিন্তু মুরগির দামটা অনেকটা কমে কমে গেছে। দেখা যাচ্ছে মুরগির দামটা কিন্তু গত কয়েকদিন যেভাবে ছিল সেভাবে মোটামুটি বিক্রি হচ্ছে। তো আমরা যারা এখন মুরগিটা রেডি করছি তারা কিন্তু অনেকে কিন্তু বাচ্চাটা 12 টাকা 15 টাকা দরে, কিন্তু অনেকে কিন্তু 7 টাকা 8 টাকা দরে কিন্তু মুরগির বাচ্চাটা কিনে হয়েছে। তো যারা এখন 8 টাকা 15 টাকা দিয়ে বা 12 টাকা দিয়ে বাচ্চাগুলো তুলেছেন তাদের এখন মুরগিগুলো রেডি হয়েছে। এখন মুরগিগুলো যারা রেডি করছেন তারা যদি 135 থেকে 40 টাকা মুরগিটা বিক্রি করতে পারতেন তাহলে দেখা যাচ্ছে মোটামুটি একটা লাভের সম্ভাবনা রয়েছে। তো যারা এখন 20 টাকা বা 18 টাকা 15 টাকা 17 টাকা মুরগিটা বিক্রি করতেছেন তাদের মোটামুটি কিন্তু লস হবে না, মোটামুটি কিছুটা কিন্তু লাভের সম্ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন, কারণ যেহেতু বিভিন্ন জেলার মধ্যে অ্যাকুরেট হিসাবটা দেওয়াটা খুব মুশকিল হয়ে পড়ে। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে আপনাদের ডিলাররা কিন্তু 2-4-5 টাকা কম বেশি কিনে থাকে। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন 2-4 টাকা ইনকামের জন্য, 2-4 টাকা লাভের জন্য। আপনারা যদি সেই লাভটা না পান সেটা কিন্তু আমাদের নিজেদের কারণে আমরা কিন্তু লাভটা পাই না, কারণ আমরা ডিলারের কাছে বাকি নগদে ব্যবসা করার কারণে ডিলারে কিন্তু আমাদের থেকে কিন্তু হাজার হাজার টাকা কিন্তু হাতিয়ে নিচ্ছে। তো আমি সাজেশন করে থাকবো, আপনারা যারা নতুন খামারি বাইরে রয়েছেন তারা নগদ টাকা দিয়ে ব্যবসাটা পরিচালনা করলে যদি পারেন তাহলে এই সেক্টরে আসেন। আর যারা নগদ টাকা দিয়ে ব্যবসাটা করতে পারবে না তারা কিন্তু এই সেক্টরের মধ্যে আসবে না। এই সেক্টরের মধ্যে নগদ টাকায় আপনি টিকে থাকতে পারবেন, বাকি নগদে কিন্তু আপনি টিকে থাকাটা খুবই মুশকিল। কারণ এখানে ডিলার আমাদেরকে কিন্তু যেভাবে টাকাগুলো হাতিয়ে নেয় সেভাবে কিন্তু আমরা প্রান্তিক খামারিরা কিছুই করতে পারি না। আমরা দেখা যাচ্ছে সারা মাস মুরগিটা পালন করে 10,000 5,000 টাকা লাভ হয় বা 20,000 টাকা, কোনো সময় দেখা যাচ্ছে পুঁজিতেও আর 50-60 হাজার টাকা চলে যায়। কিন্তু ডিলারদের কোনো সময়ে লসের সম্মুখীন হতে হয় না, কারণ তারা প্রতিনিয়ত আমাদের থেকে কিন্তু লাভ করে নিচ্ছে। তো আমি সাজেশন করে থাকবো আপনারা নগদ টাকা দিয়ে ব্যবসা করুন। নগদ টাকা দিয়ে ব্যবসা করলে আপনার দেখা যাচ্ছে এখন প্রত্যেকটা ফিডের বস্তা দেখা যাচ্ছে 420 টাকা, আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত 3450 টাকার মধ্যে পড়ে যায়। তো যারা এখন 3450 টাকার মধ্যে আপনারা বা খাদ্যের বস্তাগুলো কিনে থাকেন, তারা যদি নগদ টাকা দিয়ে আপনারা ব্যবসা করেন তাহলে কিন্তু আপনারা 3220 টাকার মধ্যে 3200 টাকার মধ্যে দেখা যাচ্ছে আপনারা খাদ্যের বস্তাগুলো পেয়ে যাবেন। তো খাদ্যের বস্তাগুলো আপনারা যারা নগদ টাকা দিয়ে ক্রয় করবেন, আপনারা 2 বস্তা 4 বস্তা কিনলে হবে না, আপনারা অবশ্যই একসাথে আপনাদের খামারের যতগুলো খাদ্য প্রয়োজন বা 2 টন বা 3 টন 1.5 টন যতগুলো খাবারের প্রয়োজন আপনারা সবগুলো কিন্তু একসাথে কিনতে হবে। তাহলে কিন্তু আপনারা 3200 টাকার মধ্যে কিন্তু আপনারা খাদ্যের বস্তাগুলো পেয়ে যাবেন। তো সেটা কিন্তু পেতে হলে আপনারা অবশ্যই আপনাদের যারা ডিলার রয়েছে তাদের সাথে যোগাযোগ করে সিপ ডিলার হিসাবে কিন্তু আপনারা এই খাদ্যগুলো কিনতে পারেন। অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানেন না, বুঝেন না। তো আমি সাজেশন করে থাকবো আপনারা এই বিষয়গুলো জেনে বুঝে দুই চারজনের সাথে আলাপ আলোচনা করে বস্তাগুলো বা খাদ্যগুলো কিনবেন, তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম থাকবে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার আর সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই কিন্তু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা 2-4 টাকা ইনকাম করে 2-4 টাকা লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আজ পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 28 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 200 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 122 থেকে 28 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 31 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 85 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 25 থেকে 28 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 95 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা।
ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 32 টাকা বিক্রি হয়েছে। অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 28-25 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, কোনো কোনো জায়গার মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে আবার 18 থেকে 22 টাকার মধ্যে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 18 থেকে 22 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 122 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 25 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 82 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 29 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, কোথাও কোথাও কিন্তু 22 থেকে 18 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, কোথাও কোথাও দেখা যাচ্ছে 32-33 টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 124 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 82 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42, 125 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 182 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 83 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 85 টাকা পর্যন্ত। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 87 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।